কোনো কোনো সময় রাজ্যকে না জানিয়েই জল ছাড়া হয়। সম্প্রতি মাত্র 3.5 ঘন্টা আগে নোটিশ দিয়ে 9 ঘন্টা ধরে জল ছাড়া হয়েছে। বারবার DVC-র চেয়ারম্যানকে অনুরোধ সত্ত্বেও জল ছাড়া বন্ধ হয়নি। 5 দিন পরেও জলে ভাসছে রাজ্যের বিস্তীর্ণ এলাকা। পুজোর মুখে চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ।
From Lady to Lady Diana.
Monet Lady Diana Dios.
আর এই প্রেক্ষাপটেই DVC-র জল ছাড়া নিয়ে তুঙ্গে উঠল কেন্দ্র ও রাজ্যের সংঘাত। সহমতের ভিত্তিতে জল ছাড়ার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের দাবি উড়িয়ে প্রধানমন্ত্রীকে দ্বিতীয়বার চিঠি লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদে DVC-র বোর্ড থেকে পদত্যাগ করলেন রাজ্যের প্রতিনিধি। সম্প্রতি টানা কয়েকদিনের বৃষ্টিতে লাগাতার DVC-র ব্যারেজগুলি থেকে জল ছাড়া হয়। অল্প সময়ের মধ্যে জলমগ্ন হয়ে পড়ে দুই মেদিনীপুর, হাওড়া, হুগলির বিস্তীর্ণ এলাকা। এই অবস্থায় ম্যানমেড বন্যার অভিযোগ তুলে DVC-র সঙ্গে সম্পর্ক ছিন্ন করারও হুঁশিয়ারি দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
DVC-র সাথে অল সম্পর্ক আমি তো কাট আপ করবই, because it is too much, it is too much.
এর পরের দিন প্রধানমন্ত্রীকে চিঠি লিখে DVC-র বিরুদ্ধে অতিরিক্ত জল ছাড়ার অভিযোগ তোলেন বাংলার মুখ্যমন্ত্রী। একই দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা চিঠি দেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী CR Patil. দাবি করেন, সব সময়ের মতো এবারও ঐক্যমত্যের ভিত্তিতে প্রতিটি স্তরে পশ্চিমবঙ্গের প্রতিনিধির সঙ্গে আলোচনা করেই জল ছেড়েছে DVRRC। শনিবার নরেন্দ্র মোদীকে চিঠি লিখে তার জবাব দেন মমতা। তিনি বলেন, কেন্দ্রীয় মন্ত্রী দাবি করেছেন যে রাজ্যের সম্মতি নিয়ে Damodar Valley River Regulation Committee বা DVRRC-র মাধ্যমে DVC জল ছাড়ে এবং ওই কমিটিতে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিও থাকেন। জলশক্তি মন্ত্রীর এই দাবি মানতে পারছি না। তার অভিযোগ, সহমত না হয়েই সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের কেন্দ্রীয় জল কমিশন নিয়ে থাকে। কোনো কোনো সময় রাজ্যকে না জানিয়ে এবং পশ্চিমবঙ্গ সরকারের অনুরোধ না মেনে জল ছাড়া হয়। চিঠিতে মুখ্যমন্ত্রী দাবি করেন, সম্প্রতি মাত্র 3.5 ঘন্টা আগে নোটিশ দিয়ে 9 ঘন্টা ধরে জল ছাড়া হয়েছে। বারবার DVC-র চেয়ারম্যানকে অনুরোধ সত্ত্বেও জল ছাড়া বন্ধ হয়নি।
এই পাল্টাপাল্টি চিঠি, এতে কি লাভ হচ্ছে আমি জানি না, কিন্তু এটা সবাই জানেন যে DVC জল ছাড়া বা ইত্যাদির ব্যাপারে যে কমিটি থাকে তাদের রাজ্যের প্রতিনিধিরাও আছেন, তারা সেখানে সহমত হচ্ছেন, অথচ এখানে এসে মুখ্যমন্ত্রী উল্টো কথা বলছেন। তাতে বাংলার সর্বনাশ হবে, আরও বেশি সর্বনাশ হবে এবং সে দায় তৃণমূলের ঘাড়ে পড়বে।
মুখ্যমন্ত্রীর অভিযোগ, জল দেরি করে ছাড়ার জন্য 16 সেপ্টেম্বর রাতে তিনি DVC-র চেয়ারম্যানকে অনুরোধ করেছিলেন, কিন্তু সেই অনুরোধ মানা হয়নি। এই প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, বন্যা নিয়ন্ত্রণে অসহযোগিতা এবং পশ্চিমবঙ্গকে লাগাতার অসম্মান করার প্রতিবাদে আমরা DVRRC থেকে আমাদের প্রতিনিধিকে প্রত্যাহার করে নিচ্ছি। আর এরপরই DVC-র চেয়ারম্যানকে পদত্যাগপত্র পাঠিয়ে দেন রাজ্যের বিদ্যুৎ সচিব শান্তনু বসু। অন্যদিকে DVRRC থেকে পদত্যাগ করেছেন রাজ্যের সেচ ও জলপথ দফতরের মুখ্য ইঞ্জিনিয়ার।
বারবার মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রকে বলার চেষ্টা করেছেন, বলেছেন, চিঠি লিখেছেন, সেই কথাগুলোই মুখ্যমন্ত্রী আবার বলেছেন, সেগুলো তারা শুনছেন না। ফলে আবারও চিঠিতে সেই বক্তব্যগুলি তিনি নির্দিষ্টভাবে কেন্দ্রকে জানিয়েছেন। নামে প্রতিনিধি থাকছে, কিন্তু কেন্দ্রীয় সরকার তার বা DVC কর্তৃপক্ষ তার আসল কর্তব্যগুলো করছে না।
সরকারি চাকরি করেন, মুখ্যমন্ত্রী বলছেন পদত্যাগ করে দিয়েছেন। সরকারটা যখন বদলে যাবে কি বলে শুনবেন, কোন পরিস্থিতিতে তাদের রিজাইন করতে হলো। ওদের কি নিয়ে ব্যক্তি সত্তা আছে? সরকারি কর্মচারী ওদের মতো কাজ করেছে।
এদিকে বন্যা মোকাবিলায় দুর্গতদের মধ্যে ত্রাণ বিলি, নিরাপদ আশ্রয় এবং চিকিৎসার ব্যবস্থা করা ও বন্যা কবলিত এলাকাগুলি থেকে সাধারণ মানুষকে উদ্ধার করার পরামর্শ দিয়েছে রাজভবন। আশাবুল হোসেন, অর্ণব মুখোপাধ্যায়, দীপক ঘোষ, ABP Ananda.